নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিম ভাপা করে দেখাবো। প্রথমে আমি ছটা ডিম নিয়ে নিলাম, সেদ্ধ করে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত আর দু চামচ মতো কোকোনাট পাউডার, এটা ডেসিকেটেড কোকোনাট পাউডারটা আমি প্রথমে ড্রাই ঘুরিয়ে নিলাম, তারপরে জল দিয়ে পেস্ট করেছি। তার মধ্যে আমি নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর ডিমগুলো আমি এইভাবে কেটে কেটে নিলাম চিড়ে চিড়ে, যাতে ভেতরে একটু ঝোলটা ঢোকে। এবার আমি ডিমগুলো টিফিন কৌটোর বাটির মধ্যে দিয়ে দিলাম আর এই সর্ষে পোস্ত বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, আর টক দই দু চামচ ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দু চামচ টক দইটা দিয়ে দিলাম। আর চিনি দিলাম আমি প্রায় এক চামচ মতো চিনি দিয়েছিলাম, এক চামচের একটু কম। পরিমাণ মতো নুন দিলাম। নুন আমি বাটার সময় একটু দিয়েছিলাম, আর একটু দিলাম। নুনটা আন্দাজ মতো দিতে হবে নিজেদের টেস্ট অনুসারে। চিনিটাও তাই, একটু মিষ্টি মিষ্টি করলেও খারাপ লাগবে না। এবার কাঁচা সর্ষের তেল প্রায় তিন চামচ মতো দিলাম। তিন চামচ হবে না, দু চামচ হবে, দু চামচ মতো সর্ষের তেল দিলাম। আর কাঁচা লঙ্কা তিনটে চিড়ে চিড়ে দিয়ে দিলাম। সামান্য হলুদ দিলাম, হলুদ না দিলেও চলে, অনেকে অনেকে দেয় না, কিন্তু হলুদ দিলে কালারটা ভালো আসবে, এই জন্য সামান্য হলুদ দিলাম। এবার একটু নাড়িয়ে নিলাম, সব মিশিয়ে নিলাম ভালো করে। এবার আমি ভাপাতে দিয়ে দেবো। কড়াইতে জল দিলাম। এবার একটা স্ট্যান্ড দিয়ে ওর ওপরে টিফিন কৌটোর বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম ওপরে। দশ পনেরো মিনিট পর এটা নামিয়ে নেব। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।